Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, আগের থেকে ভালো আছি। তো এখন সকালবেলা, আরে ঠান্ডা নেই খুব একটা, 9টা বাজে, 9টা বাজে এইমাত্র ঘুম থেকে উঠলাম। <laughs> মানে ঘুমাচ্ছি টেনে, মানে ঘুমও হচ্ছে প্রচুর। তো ওখানে মা হচ্ছে মাছ ধুচ্ছে, বাপি মাছ নিয়ে চলে এসেছে বাজার থেকে। এইমাত্র আমি উঠলাম, উঠে বাইরেটা বেরিয়েছি। তো যাই হোক, চলো সারাটা দিন শুরু করা যাক। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। এই যে মাছ ধুয়ে নিয়ে চলে এসেছে, আর এখানে বেথুয়া শাক বাছতে হবে। অলি এখনো ওঠে রে, অলি বাজে হচ্ছে 9টা, অলি এখনো ওঠেনি, ঘুমাচ্ছেন না। রান্নাঘরে মা এখন করছে কার এটা
বাপির।
সবার জন্য এক পোচ, বাপির হচ্ছে ভাজা, আর আমাদের সব পোচ। দাঁড়াও এটা রাখি, ফ্ল্যাশটা জ্বালি। এই যে পোচ এখানে হচ্ছে, আর এখনও হবে দু একটা। বৌমনি ডোডোকে আর অলিকে নিয়ে গেছে স্কুলে। ভেঙে গেছে, চলো বাপিকে দিয়ে দিই। বাপি কোথায় গো? কেন হাত ধো,
খাচ্ছি তো।
ঘুঘু পাখিতে পটি করে দেবে। এখানে বেথুয়া শাক বেছেছে, এত নোংরা বেরিয়েছে বেথুয়া শাক থেকে। আর আমাদের এখানে না একটা ঘুঘু পাখি বাসা করছে, দেখবে দাও। এই যে লাউ গাছটা গেছে দেখতে পাচ্ছ, কি সুন্দরভাবে বাপি একদম গেটের সামনে দিয়ে একদম লাউ গাছ দিয়েছে, পুরো একদম লাউ গাছে ভর্তি হয়েছে, দেখেছো? পুরো মগমগ করছে ডগাগুলো। আর এখানে এই যে ঘুঘু পাখি বাসা করছে, দেখবে দাঁড়াও। এই যে এখানে ঘুঘু পাখিটা বসে আছে, বসে আছে। আর এইটা হচ্ছে স্ত্রী ঘুঘু পাখি যে বসে আছে। আর এর হাজব্যান্ড কি করছে, দূর থেকে এখান থেকে ওখান থেকে কুটি জোগাড় করে আনছে, এনে আর এখানে দিচ্ছে। সবাই বাসাটা জাস্ট রেডি করছে। এ বসে কিন্তু আছে চুপচাপ, এখন রেস্টে আছে। এর এখন বর কুটি জোগাড় করছে, দাঁড়াও যখন আসবে ওর বর দেখাচ্ছি তোমাদের। ডোডো আর অলি গেছে স্কুলে, বৌমনি ডোডোকে নিয়ে গেছিলো, অলি যাবো বললো, তো গেছে দুজন মিলে স্কুলে। ওই জন্য অনেকটা এখন ফ্রি, দুজনেই নেই, যুদ্ধ করার লোক দুটো নেই। কোথায় গেল গো বাপি? অনেকক্ষণ আসে না তো। ওখানে একটা কিসের বাসা তাহলে নেই, তাও দেখাচ্ছি। লাউ গাছে অনেকগুলোই এই যে ফল এসেছে, ভালোভাবে হোক।
এই নাও।
তুমিও খাবে তো? কটা কটা দিয়েছো? সবগুলো আমার নাকি গো মা? আরে বাস, আর টিফিন তাহলে আর কিছু খাবো না, এটাই আমার টিফিন হয়ে যাবে। আমার একটু বিট নুন দিয়ে যাও না। বাদাম ভাজছে মা। আরে ওই তাকে তো ছিল। কালকে ডাক্তারখানায় এই হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে সব সময়, মানে এই যে চামচটা দিয়ে আমি কেটে কেটে খাচ্ছি আমার হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে। এটা তো আর কাউকে দেখানো যায় না, তাই কেউ বুঝতেও পারবে না।
আর
তো কালকে ডাক্তারখানায় গেছিলাম, এর আগেও দেখিয়েছি হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে বলে। ডাক্তার বললো যে মানে ওষুধ দিচ্ছিল, কিছু সেরকমভাবে বলেনি। এবার যেহেতু ওষুধ খাওয়ার পরেও ভালো হচ্ছে না, তো ডাক্তার বরং বেশি বেড়ে গেছে আমার, মানে এখন করে এই যে চামচটা ধরে খাচ্ছে আমার হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে, এইটুখানি জায়গা, শুধু এইটুখানি জায়গা। অলির হাত ধরে নিয়ে যাচ্ছি, হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে। চামচ দিয়ে খাবার অলিকে খাওয়াচ্ছি কি হাতে করে ভাত খাওয়াচ্ছি, হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে। কালকে গেছিলাম, ডাক্তারকে বললাম, বললো ঘাড়ে স্পন্ডালাইটিস, তার জন্যই হাতে ঝিনঝিন লেগে যাচ্ছে। বিভিন্ন রকমের মানুষের বিভিন্ন সিমটম। মায়ের যেমন ঘাড়ে,
ঘুগনিটা কি সন্ধ্যেবেলা খাওয়াবে না শুধু রাত্রে?
আমি দুবার খাবো না,
তাহলে শুধু রাত্রেই করছি।
খুব বেশি করতে হবে না, মিডিয়াম সাইজ।
অল্প করে করো।
হ্যাঁ।
আর ঘাড়ের স্পন্ডালাইটিস থেকে মায়ের হচ্ছে মাথা ঘুরতো, আমার আবার মাথা ঘোরাটা না, আমার আবার এই হাত পায়ে ঝিনঝিন লেগে যাওয়া, বিশেষ করে এই দুটো হাতে, এইটুখানি আর এইটুখানি, এই হাতটা বেশি, এই হাতটা বেশি হাত কাজ টাজ হয়, এই হাতটা মানে ঝিনঝিন লেগে যাচ্ছে, এমন ঝিনঝিন লেগে যাচ্ছে অসাড় হয়ে যাচ্ছে হাতটা। তারপরে আবার এরকম করে করে ছাড়িয়ে তারপরে আবার খাচ্ছে। ঘাড়ে স্পন্ডালাইটিস, তাহলে আর কি আছে শরীরে, ভাল লাগে। পুতুরানি চলে এসেছে। আর এখানে মুড়ি মাখিয়েছি, মুড়ির চাট, কালকে চপ ছিল, পুতুর জন্য রাখা হয়েছিল, খাচ্ছে। আর এখানে এই তোরা জুতো পরে মন্দিরে উঠতে নেই, নেবা জুতো পরে মন্দিরে উঠতে নেই বাবা।
মন্দিরে এখন উঠতে নেই জুতো পরে।
কখনোই উঠতে নেই।
কখনই উঠবি না।
বলছে এখন উঠবে।
ওই মানে আমি
এক গ্লাস জল খেয়ে দেখো, ওই জন্য এই ছোট গ্লাসের এক গ্লাস জল খাচ্ছে, দেখেছো? এমন এই যে এই মহিলাটা এমন বদ, ঠিক আছে?
মহিলা।
এখানে এখন আমি রান্না বসিয়েছি, এখানে আলু ভেজে তুলে নিয়েছি, আর এখানে আমার মাছ ভেজে তুলে নিয়েছি, ঠিক আছে?
আজ আমার মেয়ের শরীর ভালো আছে বুঝতে পারছি।
হ্যাঁ মা
এইটাতে কি বসানো আছে? আজ আমার মেয়ের শরীর ভালো আছে এটা দেখেই বোঝা যাচ্ছে।
কি দেখে রান্না করে
রান্নাঘরে ঢুকেছে, নাহলে ও রান্নাঘরে ঢুকবে না এমন হয়।
ওতে চাটনিটা বসাবে না শাকটা বসাবো?
তেলটা অনেকটা আছে চাল।
এখানে মশলা কষাচ্ছি, মশলা বেটে নিয়েছি একেবারে পেঁয়াজ রসুন টমেটো দিয়ে বেটে নিয়েছি। আর এখানে মাছ তো ভেজে নিয়েছি, আর এখানে আলু।
এই আলু আর একটা দেয়া হলো না, মতো
হাই দেখ, তো মশলাটা ভালো করে কষাবো, তারপরে তরকারিটা করবো, করে নিই চলো। আর এখানে বেতুয়া শাক মা কেটে ফেলেছে, এখানে এখন ভাজা বসাবে।
তোমার এই সপ্তাহের মধ্যেই যাবে তাহলে, আমার একটা স্টুডেন্ট কম আছে এখন।
এখানে হচ্ছে খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি। কি মা? কি কি? আচ্ছা খাও। আমার কি আমার পুটুটা? টান টান করে এখন বসবো খেতে। দাদা আসবে 2টো 2:30, তাই জন্য বৌমনি খাবে না এখন, আমরা দুজনে খাবো, বৌমা আর আমি। এখানে ভাত বাড়ার প্রস্তুতি চলছে, অলিকে টোটোকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খাবো। মেঘলা মতো করে এসছে, আজকে নাকি আবার বিকালে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর এদিকে দেখ, এদিকে তোমাদের দেখাই, পরে ওখানে গিয়ে দেখাবো। এই দেখো পালং শাকের চাষ হয়েছে এখানে, দেখো। চলো মা ভাত বাড়ো,
তুই তো পেরেছিস।
তারপর বাড়ো আরো, তুমি আর আমি।
ওটা কাঁচা
এইমাত্র কলেজ থেকে এলাম, তোমাদের বলেছিলাম না ঘুঘু পাখি, এই দেখো, এই দেখো ঘুঘু পাখি কুটি নিয়ে এসেছে, ওই ও কুটি নিয়ে আসছে, ও বাসা বাঁধছে, ওই দেখো কুটি নিয়ে এসেছে, দেখেছো? ওই দেখো দিয়ে দিচ্ছে, নড়ছে, দেখেছো? এই দেখো ওর বউকে দিয়ে দিচ্ছে, কুটি দিয়ে দিল।
চলো।
যে একজন বসে আছে এখানটা, আর একজন কুটি নিয়ে এসে এসে বাসাটা তো করতে সাহায্য করছে। কি বড় কুটিটা এনেছে, ডালের বড়া এনেছে, সঙ্গে এই আচার।
এই যা, এই যে পুতু এখন কলেজ থেকে মানে পড়তে গেছিলো, পড়ে টরে এসে খাচ্ছে। বাজে তোমার 4:30, 4:45। বলেছিল 3টে বাজবে, কিন্তু বেজেছে 4:45। কী সব ফর্ম ফিল আপ করতে গিয়ে দেরি হয়ে গেছে। খেয়ে নেন বাবা। তা বলে এটাকেও খুলবি না?
না, মঙ্গলসূত্র নিয়ে খেতে হয়।
উলুবেড়িয়া কলেজ বলে একদম আমরাও পড়ে থাকতাম। রাত্রিবেলা এখন হবে ঘুগনি। ঘুগনির মশলা পেস্ট করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে আছে যে এই যে ঘুগনির কড়াই সিদ্ধ করা, এই যে ঘুগনির কড়াই আর আলু সিদ্ধ করা রয়েছে। আর এখানে মশলাটা এখন পেস্ট করে একটু কষিয়ে নেব। আমি ঘুগনি বানাচ্ছি, বাজে হচ্ছে 8:30। আর এখানে একজনকে দেখাবো বলে নিয়ে এলাম। বাবা কোন দিকে সূর্য উঠেছে পুতু! আরে বাস, পুতু এখন পড়তে বসেছে। ঘুম ঘুম চোখে চাই, কত কি যে বলে যায়, আমিও এখন পার্কে বেড়াবো কখনো বা সিনেমা।
আমার চোখ সন্ধ্যেবেলায় এরকম হয়ে যায়।
চোখ সন্ধ্যাবেলা এখানে ঢুকে যায়, যেন পুরো ঘুম পেয়েছে। তো মেয়ে এখন পড়তে বসেছে, ডিস্টার্ব না করাই ভালো। আর অলিও এখানে পড়াশোনা করে গেছে, এই যে তার প্রমাণ, এখানে চারিদিকে লেখালেখি দেখতেই পাচ্ছ মেঝের মধ্যে। তো না ও পড়ুক, আমি ওদিকে ঘুগনি করি। চলো। এই যে এখন এখানে ঘুগনি কমপ্লিট হচ্ছে, হয়ে গেছে। আর এদিকে তেল বসিয়েছি, বৌমনিকে বললাম লুচিগুলো বেলে দেবে বৌমনি। এখানে লুচিগুলো বৌমনি বেলে দেবে, আর আমি হচ্ছে ভেজে নেবো। দুদিকে তেল বসিয়ে দিয়েছি, এদিকে ঘুগনি তো হয়েই এসছে। এই যে এখানে ঘুগনি, গ্যাস একদম স্লো করা, ফুটলে হয়ে যাবে। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি। চলো বাটি নিয়ে আসো,
এই যেখানে দিদি এখন ভাজছে, আর এদিকে বৌমনি দিচ্ছে।
দিচ্ছি, দাঁড়া না, থালা করে নিয়ে যাও। তো এখানে হচ্ছে ভাজা লুচি এক গামলা হতেই চলেছে, নরম হয়ে পড়ে যাচ্ছে তলাতে, শীতে মানে শীতে ওদেরও শীত পাচ্ছে। বৌমনি বেলছে আর আমি ভাজছি। এই যে টপা টপ, শীতের রাতে গরম গরম লুচি আর হচ্ছে ঘুগনি।
বাবা।
পুতু এখন আমাদের ভিডিও করে দিচ্ছে। তো এই যে রাত্রিবেলা ডিনারে লুচি, ঘুগনি আর স্যালাড। এখানে পুতু বসেছে, এখানে মা বসেছে, আর এখানে বাপির খাওয়া গেছে, আর তারা হচ্ছে বাইরে ওখানে চলে গেছে বাইরে নিয়ে। আর ডোডো অলিও বাইরে খেলা করছে। এ ডোডো, এ অলি, কই মুখটা দেখি তোদের। ও তোদের মুখটা দেখি। এ যাও খেলা করো, চলে যাও, খেলা করো, চলে যাও।
কোথায় বাবার ফটো?
এখন ভিডিও কলে কথা হচ্ছে বুলির সাথে। এ বুলি, বুলি রে টুকি,
বাবা কোন দিক দিয়ে চলে গেছে দেখাচ্ছে, দেখ না। বাবা, বাবা কেমন টাটা করেছে, টাটা টাটা করে দিয়েছে বাবা, টাটা।
বুলি, আমার বুলি হাঁটছে।
বাবার ফটো কই? বাবার ফটো, বাবার ফটো দেখাচ্ছে দেখ, বাবার ফটো দেখিয়ে দিচ্ছে,
বাবার ফটো কই? বাবার ফটো কই? বাবার ফটো কই? দেখি দাও বাবার ফটোটা কোথায়?
আলোটা পড়েছে না ফোনে, দেখছে।
ফোনে ওটা কি জ্বলছে ওটা দেখছো।
বাবার ফটো দেখাও।
আমার বুলি, আমার হদল কুতকুত, ও ছন্টি, আমার নন্টি।
আর মা কি বলে খালি মায়ের দিকে দেখবে।
জয় তারা, জয় তারা, নাচছে আমার বুলি, আমার নাচ শিখেছে। খাওয়া দাওয়া শেষে বাজে হচ্ছে 10:30, এখন গুড নাইট হবে।
বাবার ফটোটা দেখাও, বাবার ফটো।
চলো টাটা।
বাবার ছবিটা কোথায়? ফটোটা কোথায় বাবার?